Hey guys, good morning, welcome back to my new another vlog videos. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে সকাল থেকেই আমাদের এখানে প্রচুর মেঘ উঠেছে, মানে যখন তখন ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। আর আমি এখন আছি আমাদের একটা বড় পুকুরের কাছে। তো ওই পুকুর ধারে দাঁড়িয়ে আছি, হালকা হালকা বাতাসও চলছে গাইস, আমার খুবই ভালো লাগছে এই পরিবেশটা দেখে। আর আমার ভাই মাছ ধরছে, তো তোমাদের আজ মাছ ধরার এই ভিডিওটা তোমাদের দেখাবো। তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, তোমরা যারা যারা এখনও লাইক করোনি, করে দিয়েছো লাইক, তাহলে চলো তোমাদের দেখাচ্ছি। তো আমার ভাই এখানে দাঁড়িয়ে মাছ ধরছে, দেখো। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার ভাই এখানে মাছ ধরছে, এই যে এখানে মাছ ধরছে দাঁড়িয়ে। তো কিরে, কিছু মাছ ধরেছিস? এখনো ধরিস নি কিছু? তাহলে বেকার বসে আছিস কেন? এই যে দেখতে পাচ্ছ ছিপ ফেলেছে, এই যে একটাও মাছ টান দিচ্ছে না। আর এটা হলো, এটা কি মানে মাছ ধরার চারা কিছু রেখেছে। আর গাইস ও মাছ ধরুক, আর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের চারিদিকে পুরো পরিস্থিতি, মানে এইদিকে পুরো রোয়া কমপ্লিট হয়ে গেছে বললেই চলে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। চারিদিকে পুরো সবুজ দেখো, আর আকাশটা দেখো পুরো মেঘ, দেখো মেঘ পুরো ভর্তি। দেখতে পাচ্ছ আকাশের পরিস্থিতিটা পুরো কালো হয়ে গেছে, দেখো পুরো কালো হয়ে গেছে। এই যে চারিদিকে মেঘটা কতটা পরিমাণ তোমরা দেখো, জাস্ট পুরো মেঘ ভর্তি হয়ে গেছে। আবার ওই দিক থেকে এই দিকে চলে এলো মাছ ধরার জন্য, ওই দিক থেকে আবার এই দিকে চলে এলো, কিন্তু মাছ ধরার কোনো নাম গন্ধ নেই। মানে ছিপ তো ফেলেছে, মাছ টানও দিচ্ছে না। তো মাছ ধরুক। গাইস ছিপ কিন্তু নড়ছে হালকা হালকা, এই যে দেখতে পাচ্ছ, এই যে মাছ হালকা হালকা টান মারছে, টান মারছে। তো ছিপটা ডুবে গেলেই তারপর টান মারবে পুরো ভাই। তো গাইস ও যতক্ষণ মাছ ধরছে ধরুক, তো সকাল থেকে কিছু খাইনি, তো খেয়ে নেবো, পান্তা ভাত খেয়ে আসি, তারপর আসবো কি মাছ ধরেছে তা দেখার জন্য। এবার ততক্ষণ মাছ ধরবি তো, তুই খেয়ে নিয়েছিস? খাইসনি? ও খায়নি, তো গিয়ে খেয়ে আসি, তারপর দেখা যাক কি করা যায়। তো গাইস আমি ভিডিও শ্যুট করছি দেখে আমার একজন মামা, এ সম্পর্কে মামা হয়, তো এসে বলছে আমি এরপর থেকে ভিডিও শ্যুট করব। মানে এই দেখো, এই যে একটা ইন্সপিরেশান, এটাই আমি চাই যে সবার মধ্যে এই জিনিসটা বাড়ুক, মানে সবাই ভিডিও শ্যুট করুক, ভিডিও আপলোড করুক, সেটা আমি চাই। তো আশা করি তোমরাও চাও। তো আমি মামার চ্যানেলটা তোমাদের দেবো, তোমরা অবশ্যই সাপোর্ট করে দিও। তো যাই হোক, ওরা একটা রিলস আমরা শ্যুট করে নিলাম, রিলসটা ও চ্যানেলেই আপলোড করবে, ও চ্যানেলটা আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি চলে যাব বাড়ি, তারপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে নিই। তারপর গাইস কিন্তু ভাই চলে গেছে, কিছু মাছ পড়েনি বলে ভাই চলে গেছে বাড়ি। তো ভাই আগে আমার আগে বাড়ি চলে গেছে, তো ভাই অবশ্যই এখন গিয়ে খাওয়া হয়তো স্টার্ট করে দিয়েছে, তো আমিও বাড়ি চলে যাব। তো চলো, আর বৃষ্টিও এখন মনে হচ্ছে আসবে। তো গাইস ফাইনালি খেয়ে নিয়েছি। তো এইদিকে একটু এসছি গাইস, পেদুর তুলবো বলে এসছি। কত পেদুর হয়েছে দেখো আমার বাড়ির কাছে, তোমাদের দেখাচ্ছি। আর গাইস মাছ তো ভাই আর ধরলো না, মানে মাছ কিছুই পড়লো না। আমাদের অন্য একটা পুকুরেও ভাই ছিপ ফেলেছিল, কিন্তু কিছুই পড়লো না। তাই আর কি করা যায়, পেদুর খাওয়া যাক। দেখো পেদুর গাছটা গাইস, কত পেদুর হয়েছে দেখো, এই যে দেখতে পাচ্ছ কত পেদুর দেখো, মানে জাস্ট চারিদিকে কত পেদুর দেখো, কত পেদুর হয়েছে দেখতে পাচ্ছ। তো এইসব পেদুরগুলো তুলে খাওয়া যায়। তো গাইস পুরো গাছটা পেদুরে ভর্তি, কিন্তু এই গাছের পেদুরগুলো না মানে পাকতে একটু দেরি হয় বলে সব থেকে লাস্টে এই গাছের পেদুরটা পাকে, ঠিক আছে। তো এই দেখো পেদুরগুলো বড় হয়েছে, কিন্তু এই পেদুরগুলো আরও বড় হবে, ঠিক আছে, আরও বড় হবে। তো এদের মধ্যে কিছু পেদুর খাওয়া যাবে, সেগুলো তুলে খাবো। তো গাইস ফাইনালি পেয়েছি পেদুর। এই যে একটা এই গাছের, একটা অন্য গাছের পেদুর, মানে পেদুর শেষ হয়ে এসেছে, কিন্তু একটা দুটো তবুও থেকে গেছিলো, তুলেছি। এই পেদুরটা হেভি টেস্টি হবে। আর ওই বড় গাছের পেদুর, শক্ত পেদুর, তবু ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি, কোনো টেস্ট নেই গাইস, পুরো বাজে টেস্ট জাস্ট। এই পেদুরটা টেস্ট হবে। আর গাইস দেখো এগুলো কী গাছের পাতা তোমরা বলো কমেন্ট করে, কীরকম সবুজ দেখো, পুরো সবুজে মগমগ করছে গাছের পাতাগুলো, দেখেছো? তো এগুলো কী গাছ তোমরা কমেন্ট করে বলে জানিও। দেখেছো সুন্দর লাগছে গাইস, আমার খুবই সুন্দর লাগছে। এগুলো আমার বাড়ির মন্দিরের এখানে যে মন্দির আছে, এই যে মন্দির দেখতে পাচ্ছ, ওই মন্দিরের কাছেই এই গাছগুলো হয়েছে। এগুলো পুজোতেও লাগে, এটাও আমি ক্লু দিয়ে দিলাম তোমাদের। আর গাইস এটা আমাদের মন্দিরের পিছন দিক, আর এখানে ফুলের গাছ হয়েছে দেখো, ফুলের গাছ, বেলের গাছ, মানে চারিদিকে পুরো ফলের ফুলের গাছের ভরপুর। তো মন্দিরের পাশে এরকম গাছ হওয়া খুবই ভালো। এই দেখতে পাচ্ছ কত ফুল হয়েছে দেখো। এই ফুলের নাম কি সেটাও তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। দেখতে পাচ্ছ গাইস ভাই চলে এসছে, ভাই রেগে গেছে, ভাই বলছে এই পেদুরটা আমি কালকে দেখেছিলাম, তুই তুলে খেয়ে নিয়েছিস কেন? তো আমি ভাইয়ের সঙ্গে একটা ডিল করে নিয়েছি যে দুজনে 50-50 খাবো, ঠিক আছে? তো আমি একটু খেয়ে নেবো, তারপর ওকে একটু দিয়ে দেবো। তো তোমরা কমেন্ট করে বলে জানিও এরকম খাওয়াটা ভালো, মানে ঠিক কি ঠিক না, মানে এরকম 50-50 শেয়ার করে খাওয়াটা ঠিক কি ঠিক না। গাইস এই দিকে দেখো চারিদিকে সবুজ, মানে এই সময় এই বর্ষাকালের ওয়েদারে চারিদিকের পরিস্থিতি এমন হয় না, খুবই ভালো লাগে। এই দেখো সুপুরি গাছ, সুপুরি গাছ এখানে লাগানো আছে।
এখানে যে আমাদের বাড়ির যে মাঠ আছে না, মানে মাঠে রোয়ার কাজ হয়েছে। তো এই যে একটা বাঁধ টাইপের আছে, এখানে সুপুরি গাছ, অনেক রকমের গাছ লাগানো হয়েছে। তো গাইস তোমাদের সব কিছু তো দেখালাম, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। আর এখন আমি যাব বাড়ি, আমার বাড়িতে একটু কাজ আছে, তো ওই কাজগুলো সেরে নিই। মানে কাজ বলতে আমার কিছু মোবাইলে কিছু কাজ আছে, মানে জানো ইউটিউবে ভিডিও ছাড়ি, মানে অনেক কিছু কাজ থাকে, এডিটিং থেকে থাম্বনেল এডিটিং অনেক কিছু কাজ আছে, সব কিছু কাজ আগে কমপ্লিট করে নিই, তারপর দেখা যাক আর কি করা যায়। তো গাইস ফাইনালি হয়ে গেছে বিকেল। তোমরা চারিদিকে মানে চারিদিকটা দেখে অবশ্য বুঝতে পারছো যে পরিবেশটা কীরকম হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে। তো এখন বাজে প্রায় বিকেল 4:30। তো আমি সারাদিনের বাকি সময়টুকু তোমাদের সঙ্গে কাটাতে পারিনি, তার কারণ হচ্ছে আমি তোমাদের বলেছিলাম যে আমি একটু ব্যস্ত ছিলাম, মানে একটু কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এখন আমি যাব খেলতে। তো আজকে তোমাদের এই সারাদিনের ভিডিওটা কেমন লাগলো, মানে যতটুকু তোমাদের সঙ্গে সময় কাটাতে পেরেছি ওই সময়টুকু তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে ভিডিওটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমার কিন্তু খুব তাড়াতাড়ি 50 ফ্যামিলি কমপ্লিট হয়ে যাচ্ছে, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করে দাও, তাড়াতাড়ি 50 ফ্যামিলিও কমপ্লিট করে দাও। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ব্লগ ভিডিওতে। Thank you so much for your watching.